যারা ফেল করেছিল তারা কেউ কেউ আপনার কোম্পানির মালিক বনে গেছে, কেউ কেউ অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে গেছে, কেউ কেউ আবার বিদেশ গিয়ে গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে। শুধু মার্কস ভালো পেলেই যে আপনার জীবনটা যে একদম ফুলে ফুলে ভরে যাবে, বিষয়টা কিন্তু এমন না। শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জাবের চৌধুরী। আমি বরাবরের মতো আজও একটি টপিক নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে গত দুই দিন আগে এস এস সি ফল প্রকাশ পেয়েছেন। এস এস সি শিক্ষার্থীরা অনেক বেশি বাদ ভাঙা উচ্ছ্বাস তারা করেছেন, পাশাপাশি তাদের গার্ডিয়ান যারা আছেন তারাও অনেক বেশি উচ্ছ্বাসিত, অনেক বেশি আনন্দিত, অনেক বেশি আনন্দে মাখোমাখো অবস্থা। তো আরেকটা বিষয় হলো, আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি এই এস এস সি পরীক্ষায় যারা কিনা ফেল করেছেন, আমি সেই সকল শিক্ষার্থীদেরকে প্রাণডালা অভিনন্দন জানাচ্ছি। এই জন্য অভিনন্দন জানাচ্ছি যে আপনারা ফেল করছেন বলেই যে আপনারা একদম আপনাদের জীবন থেকে আপনারা ছিটকে পড়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। আমি দেখতেছি যে অনেক নিউজ, অনেক কাভারেজ হয়েছেন, যারা কিনা এস এস সি পরীক্ষায় গোল্ডেন পেয়েছেন তাদেরকে অনেক বেশি শুভেচ্ছা। আর অপরপক্ষে যারা কিনা ফেল করেছেন, এস এস সি পরীক্ষায় যারা ফেল করেছেন বা মার্কস কম পেয়েছেন, তাদের প্রতি কেউ শুভেচ্ছা জ্ঞাপন করছে না। তো আমি স্পেশালি তাদেরকে অনেক বেশি শুভেচ্ছা জ্ঞাপন করছি যারা কিনা এস এস সি পরীক্ষায় যারা মার্কস কম পেয়েছেন, মন খারাপ করেছেন, যারা ফেল করেছেন, আমি তাদেরকে অনেক বেশি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই জন্যই করছি, আমি আমার জীবন দশায় দেখেছি যে বা যারা ভালো মার্কস পেয়েছেন ওই সকল স্টুডেন্টের তুলনায় যারা কম মার্কস পেয়েছেন, পরীক্ষায় ফেল করেছেন, তাদের জীবন চক্রটা কিন্তু অনেক ভালো চলতেছে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমার ক্লাসমেট যে বা যারা ছিল, আমার সাথে সহপাঠী যে বা যারা ছিল, ওই তাদের জীবনচক্র থেকে আমি কথাগুলো বলতেছি। দেখা গেলো এমন, যারা কিনা আপনার ভালো রেজাল্ট করেছে তারা চাকরির পিছনে ঘুরতে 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 তারা এখন অবধি পর্যন্ত চাকরিতেই, চাকরির খোঁজাখুঁজির মধ্যে কিন্তু এখন তাদের তিরিশ বছর জীবনটা অতিবাহিত করেছেন। আর অপরদিকে দেখেন যে বা যারা খারাপ মার্কস করেছে বা যে বা যারা এসএসসিতে মার্কস কম পেয়েছিল বা ফেল করেছিল, সেই সকল স্টুডেন্টরা কিন্তু আপনার কর্মে লেগে গেছে, তারা প্র্যাকটিক্যালি কর্মে লেগে গেছে, জীবিকাতে জীবিকা নির্বাহের জন্য তারা আপনার বাস্তব জীবনে জীবনের সাথে তারা যুদ্ধ করা শুরু করে দিয়েছে। এর মধ্যে অনেকে আছে আবার বাহিরে চলে গেছেন। তো বেসিক্যালি সমীকরণটা হয় এমন যে আমি আমার জীবন চক্রের সাথে আমি আমার হিসেব মিলাইয়া দেখলাম যে বা যারা ভালো মার্কস করেছিল তারা কিন্তু এখনও কিন্তু এই পনেরো থেকে বিশ হাজার টাকার চাকরির আশায় বিভিন্ন কোম্পানিতে সিবি নিয়ে নিয়ে কিন্তু আপনার দৌড়াদৌড়ি করতেছে এবং পায়ের জুতা কিন্তু তাদের ক্ষয় হচ্ছে, এখন অবধি হচ্ছে।
আর পরন্তপক্ষে যে বা যারা খারাপ রেজাল্ট করেছিল, যারা ফেল করেছিল, তারা কেউ কেউ আপনার কোম্পানির মালিক বনে গেছে, কেউ কেউ অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে গেছে, কেউ কেউ আবার বিদেশ গিয়ে গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে, বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা ছেলের বাপ মেয়ের বাপ হয়ে গেছেন। তো এই জন্যই আমি বলছি যে যারা পরীক্ষাতে খারাপ রেজাল্ট করেছেন, আপনারা মন ভাঙবেন না, আপনারা ভেঙে পড়বেন না। এমন অনেক মা বাবা আছেন যারা কিনা এসএসসিতে খারাপ রেজাল্ট করার কারণে তাদেরকে আর পড়াশোনা করায় না বা পড়ালেখাতে আর দেয় না, তাদেরকে পড়ালেখা বন্ধ করে দেয়। সেই সকল স্টুডেন্টদেরকে আমি বলবো, আপনারা মন খারাপ করবেন না, আপনারা ঘুরে দাঁড়ান। জীবনটাকে শুধুমাত্র ভালো মার্কস দিয়েই কিন্তু জীবনটাকে সাজানো যায় এমন কোনো নজির নাই। শুধু মার্কস ভালো পেলেই যে আপনার জীবনটা যে একদম ফুলে ফুলে ভরে যাবে, বিষয়টা কিন্তু এমন না। আপনি মার্কস কম পেয়েছেন বলে, আপনি ফেল করেছেন বলে আপনি যে অন্য আট দশ জনের সাথে যে আপনি সামঞ্জস্য হয়ে চলতে পারবেন না, বিষয়টা কিন্তু এমন না। আপনিও হতে পারেন ওই আট দশ জনের চেয়েও কিন্তু আপনি ব্যতিক্রম পার্সন হিসেবে সমাজে স্বীকৃতি পেতে পারেন। সেই জন্যই আপনার জীবনটা পরিচালনার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের সাথে আপনি জীবিকা নির্বাহের মাধ্যমে আপনি জীবনটাকে সাজাতে পারেন। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা চাইলেই সম্ভব, আপনারাই পারবেন। এমনও নজির আছে, আমার এই ভিডিওটা যারা দেখছেন, আপনাদের সহপাঠী যে বা যারা আছে, প্রয়োজনে আপনারা একটা তালিকা করবেন। তালিকা করে দেখবেন যে আপনাদের ক্লাসমেট সহপাঠী যে বা যারা ছিল, তাদের মধ্যে যারা গোল্ডেন প্রাপ্ত স্টুডেন্ট তারা কয়জন প্রতিষ্ঠিত হয়েছেন বা কয়জন কয় হাজার টাকা দামের চাকরি করে, আর যারা কম মার্কস পেয়েছে বা যারা মার্কসের দিক দিয়ে যারা পিছিয়ে ছিল তারা বা যারা ফেল করেছিল, তাদের জীবনচক্রটা একটু মিলাইয়া দেখেন যে তারা আজকে কতটুকু ঊর্ধ্বে চলে গেছে, তারা আজকে অনেক প্রতিষ্ঠিত হয়ে গেছে। এমনও হতে পারে, আপনারা মন খারাপ করবেন না, এমনও হতে পারে আজকে থেকে পনেরো বছর পরে যে স্টুডেন্টরা আজকে এসএসসিতে গোল্ডেন প্রাপ্ত বা এসএসসিতে গোল্ডেন পেয়েছে, ওই স্টুডেন্টরা একদিন আজকে থেকে দশ থেকে পনেরো বছর পরে পড়াশোনা শেষ করে মাস্টার্স কমপ্লিট করার পরে আপনার কোম্পানিতেও সিভি নিয়ে যাইতে পারে। এটা এটা অস্বাভাবিকের কিছু না। আপনার কোম্পানিতেও সিভি নিয়ে যাইতে পারে চাকরি নেওয়ার জন্য। এমনও হতে পারে যে আপনি আপনি ওই গোল্ডেন প্রাপ্ত স্টুডেন্টকে আপনার কোম্পানিতে আপনার ম্যানেজার হিসেবে আপনি নিয়োগ দিতে পারেন। আমরা সচরাচর আসলে চোখের দেখায় আমরা যেটা দেখি আমরা মনে করি এটাই মনে হয় সবচেয়ে ভালো, সবচেয়ে উজ্জ্বল। না, অদেখাও কিন্তু অনেক কিছু থেকে যায়, যার বহির্প্রকাশ কিন্তু, যার বিপ্লবটা অনেক প্রকটভাবে কিন্তু উজ্জীবিত হয়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।